Hello friends, A I video copy paste করে কিভাবে টাকা উপার্জন করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আমরা প্রমাণস্বরূপ ইউটিউবে চলে যাব। ইউটিউবে এসে আপনাদেরকে কিছু প্রমাণ দেখাবো, তার জন্য আমরা ইউটিউবে চলে যাই। ইউটিউবে এসে যদি এই ভিডিওটাতে আমরা ক্লিক করি, এই ভিডিওতে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর যদি এই চ্যানেলটাতে আমরা ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন মাত্র বাহান্নটি ভিডিও দিয়ে প্রায় আশি কে সাবস্ক্রাইবার নিয়ে এসেছে, শুধুমাত্র এই ai ভিডিও কপি পেস্ট করে। তারপর যদি আমরা অন্য একটা চ্যানেল দেখি, আরও আমরা যদি একটু নিচের দিক যাই তাহলে এই চ্যানেলটাকে দেখি, এই চ্যানেলটাতে আমরা কতগুলা দেখি, মাত্র আশিটা ভিডিও দিয়ে টু কে সাবস্ক্রাইবার নিয়ে এসেছে। তারপর যদি আমরা আরও দেখি, এখানে অসংখ্য চ্যানেল রয়েছে, এই এআই ভিডিওর অসংখ্য চ্যানেল রয়েছে। এই চ্যানেলটাতে দেখুন মাত্র তিনশো পাঁচটি ভিডিও দিয়ে নব্বই কে সাবস্ক্রাইবার নিয়ে এসেছে। তো এরকম ai ভিডিও কপি পেস্ট করে কিভাবে আপনার চ্যানেল গ্রো করবেন এবং সেই চ্যানেলটা কিভাবে মনিটাইজেশন অন করে টাকা ইনকাম করবেন সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে এরকম ভিডিও কালেক্ট করার জন্য আপনারা কি করবেন, আপনারা চলে আসবেন প্লে স্টোরে। আপনারা প্লে স্টোরে চলে আসবেন, আসার পর এখানে সার্চ করবেন, প্লে স্টোরে এসে আপনারা সার্চ করবেন প্রিন্টেস্ট, প্রিন্ট প্রিন্টেস্ট লিখে আমরা সার্চ করব। প্রিন্টেস্ট লিখে সার্চ করলেই এই অ্যাপসটা আমাদের সামনে চলে আসবে। এখান থেকে আমরা ইনস্টল করে নেব। এই অ্যাপসটি আমরা এখান থেকে ইনস্টল করে নেব। এই যে এখানে অ্যাপসটি আমরা দেখতে পাচ্ছি, এই অ্যাপসটি আমরা এখান থেকে ইনস্টল করে নেব। আমার অবশ্যই ইনস্টল করা রয়েছে, আপডেট চাচ্ছে, আমি আপডেট দিয়ে দিলাম। তারপরে অ্যাপসটি ইনস্টল করার পর আমরা ওপেন করে নেব। এই যে এখানে অ্যাপসটি দেখতে পাচ্ছি, অ্যাপসটি ওপেন করে নেব। ওপেন করার পর এখানে আমরা cartoon video সিলেক্ট করে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর আমাদের সামনে এরকম অসংখ্য ভিডিও চলে আসবে। আমরা ওপেন করলাম, ওপেন করার পর আমাদের সামনে এরকম অসংখ্য ভিডিও চলে আসছে। তো আমরা চাইলে এই বাচ্চাটির ভিডিওটা নিতে পারবো, এই যে ভিডিওটা দেখা যাচ্ছে এই ভিডিওটা নিতে পারবো। তারপর আমরা যদি চাই এটা না নিয়ে অন্য ভিডিও নিব, এখান থেকে ক্যাট ভিডিও নিব, ক্যাট ভিডিও নিতে পারবো। আমরা যদি নিচে যাই তাহলে এখানে অসংখ্য ক্যাট ভিডিও পেয়ে যাব। আর যদি এখানে ক্যাট ভিডিও না পাই তাহলে আমরা এখানে সার্চ অপশনে এসে এখানে সার্চ করব ক্যাট ভিডিও, ক্যাট ভিডিও লিখে সার্চ করব, তাহলেই এখানে অসংখ্য ক্যাট ভিডিও চলে আসবে, যেখানে কতগুলা ক্যাট ভিডিও চলে আসছে। তো আপনাদেরকে লাইভ যেহেতু আমি দেখাবো তার জন্য আমরা কি করব, একটা ছোট ভিডিও ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটা কি করব আমরা ডাউনলোড করব এখান থেকে। এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আমরা কি করব, এই যে এখানে একটা থ্রি ডট অপশন দেখতে পাচ্ছি, এই থ্রি ডট অপশনটাতে আমরা ক্লিক করব। এই যে এখানে যে থ্রি ডট অপশনটা দেখতে পাচ্ছি এখানে ক্লিক করে আমরা লিঙ্কটা কপি করব। এই যে কপি করে নিলাম। কপি করার পর এখান থেকে আমরা বের হয়ে যাব। বের হয়ে এখানে গুগলে চলে আসবো, এখানে আমরা লিখবো প্রিন্টারেস্ট ভিডিও ডাউনলোডটা লিখে সার্চ করব। তারপর এই ওয়েবসাইটটা চলে আসবে। এখান থেকে আমরা প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছি এই ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটাতে আমরা ক্লিক করব। এই যে এই ওয়েবসাইটটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে এখানে হচ্ছে আমরা পেস্ট your link here, এখানে আমরা আমাদের লিঙ্কটা পেস্ট করে দেবো। তারপর এখানে যদি আমরা লিঙ্কটা পেস্ট করে দেই, পেস্ট করে দেওয়ার পর এখানে আমরা ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছি, এখানে এই ডাউনলোড অপশনটাতে আমরা ক্লিক করব। এই যে এখানে আমরা ডাউনলোড অপশন দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। তারপর ডাউনলোড অপশনটাতে ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর আমরা এখানে এই যে থ্রি ডট একটা অপশন দেখতে পাচ্ছি, এই যে থ্রি ডট একটা অপশন, এই থ্রি ডট অপশনটাতে আমরা ক্লিক করব। থ্রি ডট অপশন ক্লিক করার পর এখানে যে এই যে আমরা একটা ডাউনলোড অপশন দেখতে পাচ্ছি, এই ডাউনলোড অপশনটাতে আমরা ক্লিক করব। এই যে এখানে যে ডাউনলোড অপশনটা দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এই যে আমার ভিডিওটা অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। তারপর আমরা কি করব, ভিডিওটা ডাউনলোড হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা বের হয়ে ক্যাপকাট অ্যাপসে চলে যাব। ভিডিও এডিট করার জন্য একটা ক্যাপকাট অ্যাপস নামানো রয়েছে, সেই অ্যাপসে আমরা চলে যাব। এখান থেকে অ্যাপসটা ওপেন করে নেব। তারপর কিন্তু আমাদের ভিডিওটা ভালোভাবে এডিট করতে হবে। এই ক্যাপকাট অ্যাপসটি ওপেন হয়ে গেল। ক্যাপকাট অ্যাপসটি ওপেন হওয়ার পর আমরা এখান থেকে নিউ প্রজেক্ট অপশনটাতে আমরা ক্লিক ক্লিক করব। ক্লিক করে একটা নিউ প্রজেক্ট তৈরি করে নেব। তারপর যে ভিডিওটা ডাউনলোড করেছি সেই ভিডিওটা এখানে ইনস্টল করে নেব বা এই ভিডিওটা এখানে অ্যাড করে নেব। অ্যাড করে নেওয়ার পর ভিডিওটা আমাদের সামনে চলে আসবে। তো এই ভিডিওটাতে আমাদের চারটা কাজ করতে হবে টোটালি। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের এই মিউজিকের এই ভিডিওটাতে যে মিউজিকটা রয়েছে সেই মিউজিকটা অফ করতে হবে। ফার্স্টে আমরা মিউজিকটা অফ করে নেব। এখানে ভলিউমে এসে মিউজিকটা টোটালি জিরো করে দেব। জিরো করে দেওয়ার পর কি করব, এখানে এই ভিডিওটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা কালার গ্রেডিং করে নেব। ফার্স্টে কালার গ্রেডিং করে নেব। এখান থেকে এসে আমরা ব্রাইটনেসটা অটো করে দেব, ব্রাইটনেসটা অটো করে দেব। তারপর এখান থেকে কালার গ্রেডিং রয়েছে, এখান থেকে আমরা আমাদের মন মতো কালার গ্রেডিং করে নেব। তারপর এখান থেকে আমরা ব্যাক চলে আসবো। তারপর এখান থেকে ব্রাইটনেসটা একটু বাড়াই দেব, কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দেব। তারপর এগুলো একটু বাড়িয়ে বাড়িয়ে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা করে নেব। তারপর সব কিছু করা শেষ হলে এখান থেকে আমরা কালার গ্রেডিং করা শেষ হলে আমরা আবার এখান থেকে ফেরত চলে আসব। এখান থেকে এসে আমরা কি করব, এখানে আমরা আমাদের চ্যানেলের যেই নামটা রয়েছে সেই চ্যানেলের চ্যানেলের নামটা এখানে টেক্সটে লিখে দেব, একটা ওয়াটারমার্ক করে দেব। এখানে আমি আমার চ্যানেলের নামটা লিখে দিচ্ছি, Mister জুনিয়র চারশো বিশ লিখে দিলাম। লিখে দেওয়ার পর এখান থেকে আমি আমার ইচ্ছা মতো ফন্ট সিলেক্ট করে নেব, এই ফন্টটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর একটু নিচে নিয়ে আসবো, তারপর এখান থেকে আমি কালারটা চেঞ্জ করে দিলাম। বাস, এখানে অনেক ইফেক্ট রয়েছে, আপনারা চাইলে আপনার ইচ্ছা মতো ইফেক্ট দিতে পারবেন। আমি এই ইফেক্টটা দিয়ে দিলাম, তারপর এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমাদের যে কাজটা রয়েছে, আমাদের অলরেডি দুইটা কাজ শেষ হয়ে গেল। তারপর হচ্ছে আমরা এখানে কি করব, আমরা যদি লম্বা ভিডিও বানাই সেক্ষেত্রে আমরা এখানে ভয়েস ওভার করে দিব। আর যদি আমরা এরকম তিন চার সেকেন্ডের বা পাঁচ সেকেন্ডের কোনো ভিডিও বানাই তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এখানে একটা মিউজিক অ্যাড করে দেব। তার জন্য আমরা কি করব, এই অডিও অপশনটাতে ক্লিক করব। অডিও অপশনটাতে ক্লিক করার পর সাউন্ড অ্যাড যে অপশনটা দেখতে পাচ্ছি, এই সাউন্ড অ্যাড অপশনটাতে আমরা আমরা ক্লিক করে দেবো। এই যে এখানে সাউন্ড অ্যাড একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করে দেব। এটার ভিতরে ক্লিক করে আমরা কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড কিছু মিউজিক অ্যাড করে দেবো। এখানে একটা মিউজিক অ্যাড করলেই হয়ে যাবে। এখানে যদি আমি লিখি ব্যাকগ্রাউন্ড মিউজিক কপিরাইট ফ্রি তাহলে চলে আসবে। ব্যাকগ্রাউন্ড মিউজিক নো কপিরাইট লিখে সার্চ করলাম, তারপর এখানে অনেক মিউজিক চলে আসছে। এখান থেকে আমরা আমাদের ইচ্ছা মতো যে কোনো একটা মিউজিক অ্যাড করে দেব। এই যে এই মিউজিকটা একটু দেখি, এই মিউজিকটা আমরা অ্যাড করে দিলাম। যতটুকু প্রয়োজন ততটুকু আমরা রাখবো, তারপর আমরা এখান থেকে কেটে দেব। এই যে কেটে দিলাম, এখান থেকে এখান থেকে কেটে দেব। তারপর আমরা কি করব, এখান থেকে আমাদের কাজ শেষ, এডিট করার কাজ শেষ। আমরা হচ্ছে ফার্স্টে কালার গ্রেডিং করলাম, তারপর মিউজিক অ্যাড করলাম, তারপর হচ্ছে আমরা আমাদের চ্যানেলের নামটা এখানে ওয়াটারমার্ক করে দিলাম। শেষ, আমাদের কাজ শেষ এডিট করা। তারপর এখান থেকে আমরা এই যে উপরে যে অপশনটা দেখতে পাচ্ছি আলট্রা এইচডি, এখানে আমরা ক্লিক করব। আলট্রা এইচডি অপশনটাতে আমরা এখানে ক্লিক করব। এই যে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছি এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা আমাদের রেজুলেশনটা ফোর কে করে দেব, তারপর হচ্ছে ফ্রেম রেটটা ফিফটি করে দেব, তারপর কোট রেটটা আমরা হাই করে দেব। এখান থেকে আমরা হাই করে দেব। হাই করে দেওয়ার পর আমরা এই এক্সপোর্ট অপশনটা দেখতে পাচ্ছি, এই এক্সপোর্ট অপশনটাতে আমরা ক্লিক করব। এখানে যে এক্সপোর্ট অপশনটা আমরা দেখতে পাচ্ছি এই এক্সপোর্ট অপশনটাতে আমরা ক্লিক করে দেব। বাস, এতটুকুই আমাদের কাজ শেষ। তারপর আমাদের ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। এক্সপোর্ট হয়ে যাওয়ার পর আমরা এই ভিডিওটা অনায়াসে ইউটিউবে আপলোড করতে পারবো। এবং এভাবে যদি আমরা রেগুলার ভিডিও আপলোড করি তাহলে আমাদের চ্যানেলে অটোমেটিক সাবস্ক্রাইব চলে আসবে, অটোমেটিক আমাদের চ্যানেল ভিডিও ভাইরাল হয়ে যাবে। ঠিকঠাক মতো যদি আমরা এসইও করে ভিডিওটা আপলোড করি তাহলে কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে।